কিরকম?
আজকে বাজারটা দো মন্ত্রে চান্দাত আসে নাই, এই চান্দাত হলো সামনে, চান্দাত আসবে, তারপরে পাইছে 500 বেশি দিলেও নিব। আজকে তো চান্দাত হলো মা ঈদের আগে শনিবার রবিবার সোমবারে ঈদ, আর হ্যাঁ কয় চান্দাত বলে ঈদ।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Forid Vlogs থেকে প্রিয়া আছি। তো আজকে আমি এসেছি মানিকগঞ্জ জেলার পাড়াগ্রাম গরু ছাগলের হাটে। তো এখন আমরা দেখাবো যে ছাগল মানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই।
আচ্ছা ভাই, আপনি কয় পিস ছাগল নিয়ে এসেছেন?
দুই পিসই।
2 পিস নিয়ে এসেছেন। এটার দাম কত?
এটার দাম 10,000 টাকা স্যার।
10,000 টাকা। আর ওইটার দাম 9,000 টাকা।
9,000 টাকা।
তো এই 10,000 টাকা ছাগলের মধ্যে কতটুকু গোস্ত হবে?
এটার দাম আর আইডিয়া না, এটা যারা ই মানুষ তারা বলতে পারবে, কষাই মানুষ যারা তারা বলতে পারবে। এটা
আর ওইটাতে মানে আপনার কোনো আইডিয়া নাই কতটুকু গোস্ত হবে?
আইডিয়া নেই।
ও, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি কি ছাগল কিনতে আসেন নাকি বিক্রি করতে আসেন?
জি। না, কিনতে আসছি।
কিনতে আসেন। তো ছাগল কি কেনা হয়েছে?
কেনা হয় নাই, দেখতেছি।
ও দেখতেছেন, পছন্দ হয় না নাকি দামে বনে না?
পছন্দ হচ্ছে, দামে হচ্ছে না আর কি।
আপনি কোথা থেকে আসেন?
আসছি রামপুরা থেকে।
রামপুরা থেকে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ভালো তাহলে ভালো। আমি 5টা মাল লইছিলাম, এই 5টা মাল আমার 20,000 লস কয়। মানে আমি ব্যস্ত পারতেছি না। আমার বাড়ি হলো ঠাকুরগাঁও পঞ্চগড়, মানে 5,000 20,000 টাকা লস হইতেছে। মানে আমি যে ব্যস্ত পারতেছি না মা।
আচ্ছা, আপনার এখানে কয় পিস ছাগল নিয়ে এসেছেন?
এখানে আমরা আনছিলাম 5 পিস, 1 পিস বেচছি।
ও, এক পিস বিক্রি করছেন।
হ্যাঁ,
তো এই ছাগলের দাম কত?
এটা দাম চাইতেছি আমি 35।
35,000।
হ্যাঁ, এটা একদম না, এটার দাম উঠছে 18 20।
এটা কি একদম?
18 কয় 16 কয়।
ও, আপনার কি মনে হচ্ছে না আপনার দামটা বেশি যাচ্ছে?
না, আমি বেশি চাই না, এটা আমার কিনে হলো 27,000, দাম 18,000।
আচ্ছা, এটার মধ্যে মানে কত মন মানে কয় কেজি গোস্ত হবে?
এটা আমাদের হলো 25 কিলো।
25 কেজি গোস্ত হবে। আপনি কি শিওর 25 কেজি গোস্ত হবে?
শিউর, 100 শিউর।
এটা কি দেশি?
মা, এটা দাম চাই 45, দাম হচ্ছে 28। আর না 28,000 ব্যস্ত আমার 5,000 লস হয়।
মানে আপনি এটা কত হলে বিক্রি করবেন?
আমি হলো 35 হলে বেচুম মা।
30,000 হলে বিক্রি করবেন?
30,000 হলে আমার 500 লাভ হইব, মানে আমার 5,000 ক্ষতি কমা।
আচ্ছা, এটাতে কতটুকু গোস্ত হবে?
এটা আপনার 32 কেজি।
32 কেজি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন? কয় পিস ছাগল নিয়ে এসেছেন এখানে?
এখানে দুইটাই আনছিলাম,
এখনো কি বিক্রি হয় নাই?
না এখনো বিক্রি করতে পারি নাই।
ও, আপনি কখন আসেন?
আমি আসছি
11টা বাজে।
11টা বাজে। এখন তো অলরেডি আপনার 3টা মানে 3:30 বাজে যেতেছে।
হ্যাঁ,
তো এখন আপনার এটা কি দেশি ছাগল?
এটা দেশি, হ্যাঁ, পালোয়া।
আর এটার দাম কত?
এটার দাম চাইছি আমি 15,000।
15,000।
হ্যাঁ,
আর ওইটা
আর এটার দাম চাইছি 4,000।
4,000। তো এটার মধ্যে হচ্ছে, এটা কি আপনার একদম বলে দিছেন যে 15,000?
এটা একদম বলে দিচ্ছি, হ্যাঁ, এটা একদম বলে দিচ্ছি 12,000।
ও 12,000। তো এটার মধ্যে গোস্ত কতটুকু হবে?
জি, না না, বেশি হবে। এটার মধ্যে গুস্ত হবে আপনার 10 কেজি গুস্ত হবে,
আপনি শিওর 10 কেজি গোস্ত হবে?
শিওর 10 কেজি। না না, 10 কেজি হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম। মা আল্লাহ রাখছে ভালো।
আপনি কি এখানে গরু কিনতে আসেন?
আমি গরু কিনে, ছাগল কিনে, তারপরে এই যে পাড়াগ্রামে হাট করি, হযরতপুর হাট করি।
আমার
সবচেয়ে ছাগল কিনে হলে হযরতপুর হাটে অনেক বিভিন্ন জায়গার মানুষ আসে, বিভিন্ন জায়গার মানুষ আসে, আয়া বরকি লই যায়।
আচ্ছা, আজকে মানে হাটের বাজারটা কিরকম?
আজকে মেয়ে বাজারটা দো মন্ত্রে চান্দাত আসে নাই, এই চান্দাত হলো সামনে, চান্দাত আসবে, তারপরে পাইছে 500 বেশি দিলেও নিব। আজকে তোর চান্দাত হলো মা ঈদের আগে শনিবার রবিবার সোমবারে ঈদ, আর হ্যাঁ কয় চান্দাত বলে ঈদ না মা, এটা কথাটা ঠিক নেই। চান্দাত হলো শনিবার আর রবিবার, আর সোমবার হলো কুরবানি। তাহলে হ্যাঁ চান্দাত হলো বলে ঈদের দুঙ্গা।
চান্দাতের পরের দিন তো ঈদই।
কেউ তোর বিয়ে করে নাই, এই তোর কি পাইব? কেউ তোর বিয়ে করে না।
আচ্ছা চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা টিভির যাক।
অন্যটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
আপনি কয় পিস ছাগল নিয়ে এসেছেন এইখানে?
ছাগল আনছি 12 পিস,
12 পিস। কয় পিস বিক্রি হয়েছে?
8 পিস।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 8 পিস বিক্রি হয়ে গেছে। তো এখন মাত্র 4 পিস রয়েছে। তো এই ছাগলটার দাম কত চাচা?
ওই ছাগলটা কইতেছে 8,000,
8,000। আর এটার দাম?
চারটে মিলে কইতেছে 32,
ও, চারটা মিলে 32,000। তো 32,000 কি বেশি হয়ে যেতেছে না?
কম হয়ে গেতেছে।
ও, কম হয়ে যেতেছে।
এখানে 9 কেজি করে গোস, 10 কেজি করে গোস, 10,000 করে বেঁচে পারলি।
তো চাচা আপনি কোথা থেকে আসছেন এই ছাগলগুলি নিয়ে?
সিংহের তাইছি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।